নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে উরুগুয়ে সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার জাভিয়ার ম্যান্ডেজ। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির একটা বড় লিঙ্ক আপের আপডেট জানতে পাওয়া যাচ্ছে। আমরা যদি এই জাভিয়ার ম্যান্ডেজকে নিয়ে কথা বলি, এই প্লেয়ারটি 30 বছর বয়সী উরুগুয়ের সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 4.8 করোড়। প্লেয়ারটি সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে 31শে ডিসেম্বর 2025-এ গিয়ে। তো ডিসেম্বর মাসে তার কারেন্ট ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা চলছে, এরকমই একটা বড় লিঙ্ক আপের আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে ইস্টবেঙ্গলের শিবিরে নতুন যেসব বিদেশি প্লেয়াররা আসবে কাদেরকে নিয়ে এলে ভালো হয়, সেই সব ব্যাপার নিয়েই ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্টের সঙ্গে অস্কার ব্রুজোর একটা দীর্ঘ বৈঠকও হয়ে গেছে। ওই দীর্ঘ বৈঠক হবার পরই এই প্লেয়ারটির নাম জানতে পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। এরকমই একটা বড় আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। আরও একটা বিষয় হলো এটাই যে এই জাভিয়ার ম্যান্ডেজ খুব একটা খারাপ প্লেয়ার নয়, ঠিক আছে, হিজাজি মাহেরের থেকে বেশ ভালোই প্লেয়ার। তো ইস্টবেঙ্গল এফসি যদি এই প্লেয়ারটিকে সাইন করাতে পারে, ইস্টবেঙ্গল এফসির জন্য বেশ একটা ভালো সাইনিং হবে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো, এই আপডেটটা এর আগেও একবার তোমাদেরকে জানিয়েছিলাম। যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট সেন্ট্রাল কোস্টে খেলা বিদেশি প্লেয়ার ব্রায়ন কাল্টাক, তো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করছে এবং তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এরকমই একটা আপডেট কয়েকদিন আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম এবং এটাও জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে 30শে জুন 2025-এ গিয়ে। এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে সেন্ট্রাল কোস্টের হেড কোচ তিনি জানিয়েছেন যে ব্রায়ন কাল্টাক তিনি এই মরশুমটা শেষ হয়ে গেলে সেন্ট্রাল কোস্ট ছেড়ে দেবেন এবং তিনি এটাও জানিয়েছেন যে ব্রায়ন কাল্টাক তিনি একটি এশিয়ান ক্লাবে যোগ দিতে চলেছেন। তো ব্রায়ন কাল্টাককে নিয়ে এখন লেটেস্ট এই আপডেটটাই জানতে পাওয়া যাচ্ছে। মানে যেসব দেশগুলি এশিয়ান দেশের মধ্যে পড়ে সেই সব দেশের কোনো একটি ক্লাবে এই ব্রায়ন কাল্টাক তিনি সাইন করতে চলেছেন। তো এখনও পর্যন্ত মোহনবাগানের নামটা জানতে পাওয়া যাচ্ছে এবং মোহনবাগান তাকে নিতে আগ্রহী প্রকাশ করেছে এবং তার সঙ্গে কথাবার্তা চালিয়েছে। দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো।
এরপর আমরা মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে সুপার কাপের আগে মোহনবাগানের দল একটা প্রস্তুতি ম্যাচ খেলে নিয়েছে সিটি এফসির সঙ্গে। তো সেই ম্যাচে মোহনবাগান এবং সিটি এফসির ম্যাচটা শেষ হয়েছে 5-1 গোলে। মোহনবাগান 5টা গোল করে এবং সিটি এফসি একটা গোল করে। তো সেই ম্যাচে মোহনবাগানের প্লেয়ার সুয়েল ভাট, তো তিনি হ্যাটট্রিক করেছিলেন। সুপার কাপের আগে মোহনবাগানের দল প্রস্তুতি ম্যাচে একটা বেশ বড় জয় পেল। এরপর আমাদের এটাই দেখা যে সুপার কাপে মোহনবাগানের এই দল কতটা সাফল্য আনতে পারে, এটাই এখন দেখার বিষয়। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ওড়িশায় সুপার কাপ খেলতে এই শুক্রবার ওড়িশা যাচ্ছেন মোহনবাগানের দল। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।